আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ ডট গ্রেডল, অর্থাৎ একটি ফোল্ডারের নাম হচ্ছে ডট গ্রেডল। ডট গ্রেডল ফোল্ডারটি গ্রেডলের পক্ষ থেকে স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয় এবং বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করে, যেমন ক্যাশ এবং ডিপেন্ডেন্সি ম্যানেজমেন্ট। ক্যাশ ফাইল অর্থাৎ গ্রেডল আপনার প্রজেক্টের জন্য দরকারি ফাইল, লাইব্রেরি এবং বিল্ড তথ্য ক্যাশে রাখে যাতে পরবর্তীতে বিল্ড প্রক্রিয়া দ্রুত হয়। ডিপেন্ডেন্সি, যেমন ডিপেন্ডেন্সি আপনার প্রকল্পের জন্য ডাউনলোড করা হয়েছে তা এখানে সংরক্ষিত থাকে। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই অ্যান্ড্রয়েড স্টুডিওর মধ্যে যাওয়ার পর এখানে বিল্ড গ্রেডলের মধ্যে এই জায়গার মধ্যে ডিপেন্ডেন্সি রাখা হয়। এই জায়গার মধ্যে যে ডিপেন্ডেন্সিগুলো আপনারা রাখবেন, এটা এটার কথা এখানের মধ্যে বলতেছে, যেগুলা এই ফোল্ডারের মধ্যে সংরক্ষিত হয়। বিল্ড ও কনফিগারেশন, ইন্টারমিডিয়েট ফাইল, ইন্টারমিডিয়েট বলতে মিডিয়াম লেভেলের ফাইলগুলো প্রক্রিয়ার সময় ব্যবহৃত ইন্টারমিডিয়েট ফাইল, যেমন বিল্ড স্ট্যাটাস এবং অন্যান্য তথ্য, এবং কনফিগারেশন ফাইল অর্থাৎ গ্রেডলের কিছু কনফিগারেশন সংক্রান্ত তথ্য যা বিল্ড প্রক্রিয়া নির্বিঘ্ন করতে সাহায্য করে। লোকাল এবং গ্লোবাল ফোল্ডার, আপনার এই জায়গার মধ্যে গ্রেডল থাকবে। যেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিই আমার কম্পিউটারের মধ্যে কোথায় গ্রেডল আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি দিস পিসিতে গেলাম, সি ড্রাইভে গেলাম, ইউজারের মধ্যে গেলাম। আমার ইউজারের ভিতরে আমার পিসির নাম হচ্ছে নুরুল পিসি, তার ভিতরে একটা ডট গ্রেডল ফাইল আছে। যদি আমি এটাকে প্রপার্টিজ করি তাহলে এখানে আমার বর্তমানে দেখাবে প্রায় সাড়ে আট জিবিরও উপরে। যাই হোক, এটা হতে থাকুক, আমরা যে জায়গার মধ্যে ছিলাম সেখানের মধ্যে চলে যাই। তারপর এখানে বলতেছে গ্লোবাল ক্যাশ এবং কনফিগারেশন ফাইল থাকে এই ডট গ্রেডলের ভিতরে। প্রজেক্ট স্পেসিফিক অর্থাৎ ডট গ্রেডল আপনার প্রকল্প ফোল্ডারের মধ্যে থাকা ডট গ্রেডল ফোল্ডারটি শুধু ওই নির্দিষ্ট প্রজেক্টের বিল্ড সম্পর্কিত ডেটা ধারণ করে। পরিবর্তন ও সমস্যার সমাধান, ক্যাশ ক্লিন করার কাজ। অনেক সময় গ্রেডলের ক্যাশ ফাইল দুর্নীতিগ্রস্ত হয়ে গেলে বিল্ডে সমস্যা সৃষ্টি করতে পারে। কোন সমস্যা সৃষ্টি করতে পারে? এই যে দেখুন, এখানের মধ্যে যে সমস্যাটা সৃষ্টি করেছে, আমি যদি এখন ট্রাই এগেইনের মধ্যে ক্লিক করি তাহলে আমাকে বলতেছে যে এখানে থাকা ডট গ্রেডলের ভিতরে একটা ফাইল আছে, সেই ফাইলটা তুমি ডিলিট করে দাও, অথবা আমাকে বলতেছে মেটাডাটা বিন যে ফাইল ছিল সেটা এখানের মধ্যে তারা খুঁজে পাচ্ছে না।
তারপর এখানের মধ্যে সারসংক্ষেপে বলা হচ্ছে গ্রেডল গ্রিল প্রক্রিয়া ব্যবহৃত ক্যাশ ডিপেন্ডেন্সি এবং বিল্ড সম্পর্কিত তথ্য সংরক্ষণ করে, যেটা আমরা জানলাম। এখন চলুন আমরা ডান দিকে রেসপন্স টুতে কি বলেছে। আপনি গ্রেডল ফোল্ডারে নিয়ে জানতে চাচ্ছেন, সংক্ষিপ্তভাবে বিষয়টা পরিষ্কার করে দিচ্ছি। গ্রেডল ফোল্ডার কি? গ্রেডল ফোল্ডার হচ্ছে গ্রিল ব্যাটল সিস্টেম এর একটি ক্যাশ ফোল্ডার। অর্থাৎ ক্যাশ, আরেকটা জিনিস আমি আপনাদেরকে যদি দেখাতে চাই তাহলে ক্যাশ ফোল্ডারটা একরকম হবে। ধরে নেন আমি এই যে ইমোর মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানের মধ্যে এখানে ক্লিক করলাম, তারপর এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন যে মেমোরি লেখা আছে। এখানের মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে ক্যাশ ক্লিয়ার করার জন্য একটা অপশন থাকবে, বাট এখানে তাও আসতেছে না। আমি অন্য একটা অ্যাপের মধ্যে যাইতে পারি। হ্যাঁ, স্টোরেজ, স্টোরেজের মধ্যে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এই যে ক্যাশ। যদি এখন আমি এখানে ক্লিয়ার করে দিই তাহলে আমার এই ইমোটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। যেমন আমি এখানে ক্লিয়ার ক্যাশ করে দিলাম এবং ক্লিয়ার স্টোরেজ করে দিলাম, তাহলে একদম নতুন অবস্থায় ইমোটা যেরকম ছিল ঠিক এরকমই আমার কম্পিউটারের মধ্যে এখন চালু হবে। তো দেখতে পাচ্ছেন ইমোটা এখন আমি চালু করতেছি। চালু করার পর এখানে আমার কোনো কিছুই আসবে না, কারণ এটা আমি ক্যাশ ক্লিয়ার করেছি এবং স্টোরেজ পরিষ্কার করে ফেলেছি, এজন্য এখানের মধ্যে কিছুই আসবে না। যাই হোক, আমরা দেখতে পাচ্ছেন এখানে কিছুই কিন্তু আসেনি। তারপর আমরা যদি আবার সেই জায়গার মধ্যে চলে যাই, যে গ্রেডলের ফাইলই হচ্ছে এটা। তারপর গ্রেডল স্পেসিফিক গ্রেডল ফোল্ডার, অর্থাৎ শুধুমাত্র নির্দিষ্ট প্রজেক্টের জন্য বিল্ড ডাটা রাখে। আপনি গ্রেডল ফোল্ডার ডিলিট করেন তাহলে কি হবে? গ্রেডল আবার নতুন করে ফাইল ডাউনলোড করবে, পুরনো ক্যাচ অথবা বাগ দূর হবে। বিল্ড সমস্যা যেমন ডট বিন not found ঠিক হতে পারে। এখানে কি বলছে? ডট বিন not found, অর্থাৎ এই জায়গার মধ্যে আমি কিছুক্ষণ আগে এই সমস্যাটা হয়েছিল, এটা আমি চ্যাট জিপিটিকে দিয়েছিলাম। তারপর আমাকে তারা যে উত্তরটা দিয়েছিল যে এখানের মধ্যে বিন ফোল্ডারটি তারা কি খুঁজে পাচ্ছে না। এই যে আমি তাদেরকে এটা দিয়েছি, এখানে আমাকে বলতেছে যে তারা এই ফোল্ডারটি খুঁজে পাচ্ছে না। আমি আবার দেখাই যে এখানের মধ্যে আসি। যাই হোক, আমি একটু উপরে যাই, দেখাই আপনাদেরকে, আপনারা একটু অপেক্ষা করে দেখুন। এই যেখানে দেখতে পাচ্ছেন এই ত্রুটির অর্থ হলো অ্যান্ড্রয়েড স্টুডিও বা গ্রেডল প্রকল্পটি ফোল্ডারের মধ্যে থাকা মেটাডাটা ডট বিন ফাইলটি খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, এটার কথাই কিন্তু এখানে নিচে বলে দিয়েছিল। এজন্য আপনাকে অবশ্যই এই ডট গ্রেডল সম্পর্কে অবশ্যই জানতে হবে।
তারপর কি হবে না, এখানে কি কিছু হবে? কোনো ফাইল কোড কিছু হবে না, এখানে কোনো কোড বা ফাইল হারাবে না। অ্যান্ড্রয়েড স্টুডিও বা প্রজেক্ট করাপ্ট হবে না। অবশ্যই আপনি নিঃসন্দেহে এটা ডিলিট করতে পারেন। তারপর আপনি এখন কি করবেন, অ্যান্ড্রয়েড স্টুডিও বন্ধ করে দিন। তারপর এই জায়গার মধ্যে যান, যাওয়ার পর ডট Gradle ফোল্ডারটি ডিলিট করুন, অর্থাৎ আবার অ্যান্ড্রয়েড স্টুডিও খুলুন। তাহলেই রিবিল্ড প্রজেক্টের মধ্যে ক্লিক করার সাথে সাথে আপনার আগে যে সমস্ত ডেটা ফাইল ছিল সমস্ত ডেটা ফাইল আবার তারা কি করবে, ইন্টারনেট থেকে ডাউনলোড করে ফেলবে। তো তারা এখন আমাকে বলতেছে এই সমস্যাটার সমাধান আমি কিভাবে করব। তারা আমাকে বলতেছে আপনি যদি এই ফোল্ডারটা ডিলিট করেন তাহলে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি এই সমস্যাটা আপনারা কিভাবে সমাধান করবেন। দেখা হচ্ছে আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।